আসসালামু আলাইকুম। আজকে ডেলিভারি দেওয়া কিছু ড্রেস আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই ড্রেসগুলো কিন্তু আরও আগেই আমি ডেলিভারি করে দিয়েছি। আমার কাস্টমারও হাতে পেয়ে অনেকটাই খুশি হয়েছেন আর খুব সুন্দর একটা রিভিউও দিয়েছেন। তো অলরেডি ডেলিভারি দেওয়া এই ড্রেসগুলোই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন আপনাদেরকে সবগুলো ড্রেস একে একে দেখিয়ে দিই। তো এই ড্রেসের মধ্যে কয়েকটা ড্রেস একদম নতুন ডিজাইনের ছিল আমার চ্যানেলে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে আমি যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা ছিল কুশি কাটা নেক ডিজাইনের একটি ড্রেস। তো দুই কুশি কাটা নেক ডিজাইন দিয়ে আমি দুইটা ড্রেস করেছিলাম 6 বছরের বেবির মাপে। তো এই ড্রেসটা দেখুন, এই ড্রেসের ডিজাইনটা কিন্তু আমার চ্যানেলে আপনারা আগেও দেখেছেন। তো সেটা ছিল সাদার মধ্যে। অনেক আগে আমি এরকম ডিজাইনের একটা ড্রেস করেছিলাম সাদার মধ্যে। তো সেই ড্রেসটা দেখেই কিন্তু আপু এই ড্রেসটা অর্ডার করেছেন। তো নেক ডিজাইনটা একটু ভিন্ন ছিল, কালার কম্বিনেশনটা। আর এটা দেখুন, এটা এই কুশি কাটা নেক ডিজাইন এবং সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু আপু কাস্টমাইজ করে দিয়েছেন। তো কাস্টমাইজ করা এই ড্রেসটা দেখুন একদম ম্যাজেন্ডা গোলাপি কালারের মধ্যে ছিল আর নেক ডিজাইনটা ছিল হলুদ কালারের মধ্যে, খুবই সুন্দর লাগছিল। তারপরে আমি আপনাদের যেই ড্রেসটা দেখিয়ে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার চ্যানেলে আপনারা অনেকবারই দেখেছেন। এই ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আমার চ্যানেলে খুবই ভাইরাল ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু আমি অনেকগুলো সেলও করেছি অলরেডি। তো যেহেতু এই ড্রেসগুলো আপনারা আগেও দেখেছেন, এই জন্য কিন্তু আমি ভিডিওতে খুব দ্রুত এই ড্রেসগুলো দেখিয়ে দিলাম। তো এরপরে আপনাদের আমি যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু আপুটা কালার কাস্টমাইজ করে দিয়েছিল, লাল এবং সবুজের মধ্যে আমাকে করতে বলেছিল। তো ডিজাইনটা কিন্তু আমি আমার মতো করে নিয়েছি। আপুটা বলেছিল যে আপু তুমি তোমার মতো করে ডিজাইনটা করে নেবে, মানে সম্পূর্ণ ডিজাইন এবং ডিজাইনের সেলাই টেলাই সবগুলোই কিন্তু আমি নিজেই করে নিয়েছি আমার মন মতো করে। শুধুমাত্র কাপড়ের কালার কাস্টমাইজ করে দিয়েছে আপুটা। তো এই ড্রেসের সেলাই এবং ড্রয়িং টিউটোরিয়াল কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি এটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকেও চাইলে দেখে নিতে পারেন। আর এটার সাথে আমি লাল কালারের গারারা সালোয়ার করেছিলাম। তো সালোয়ারের নিচে একটু কাঁথা স্টিচ দিয়ে বর্ডার লাইন করে দিয়েছি, এতে করে কিন্তু সালোয়ারের ডিজাইনটাও খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আর ওড়নাতেও কিন্তু আমি এই সূর্যমুখীর কাজটা সম্পূর্ণ ছিটা ছিটা করে করে নিয়েছি। ছোট বাচ্চা হলেও কিন্তু এই ওড়নাটা করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে, কারণ এই সম্পূর্ণ ড্রেসের কাজটা কিন্তু কাশ্মীরি ভরাটে করা ছিল, একদম পিটানো কাজ। আপনারা সেলাই ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করে নিয়েছি।
খুবই সুন্দর ছিল এই ড্রেসের কাজগুলো। কালার কম্বিনেশনটা কেমন লেগেছে সেটাও জানাবেন আপনারা, আর কাজটা কেমন লেগেছে তো সেটাও জানাবেন আপুরা। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো আমি কিন্তু সবগুলো ভিডিওর মধ্যেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, এতে করে কিন্তু অনেক আপুরাই স্যাটিসফাই। আমি কমেন্টে রিপ্লাই দেই এই জন্য। তো আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, এই জন্য কিন্তু আমি এ পর্যন্ত আসতে পেরেছি। তো এখন আমি আপনাদের যে ড্রেসটা দেখাচ্ছি, এটাও কিন্তু আপুটা কালার কাস্টমাইজ করে দিয়েছিল, গোলাপি এবং কালোর মধ্যে করতে বলেছিল। তো আমি আমার মতো করে কাজটা করে নিয়েছি। তো এখন কিন্তু ভাইরাল বনফুলের ডিজাইনগুলো খুবই ভাইরাল, তো সেই ভাইরাল ডিজাইন অনুযায়ী কিন্তু আমি আমার মতো করে ডিজাইনটা উঠিয়ে নিয়েছি। তো কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই ড্রেসের সেলাই এবং ড্রয়িং ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটার ভিডিও এখনও আমি আপলোড করিনি, আপনারা চাইলে আমি খুব শীঘ্রই এটা ড্রয়িং এবং সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
তো এই ড্রেসগুলো কিন্তু চাইলে আপনারা শুধু ফ্রকও অর্ডার করতে পারেন, সালোয়ার এবং ওড়না ছাড়া। তো এটার সাথে কিন্তু আপুটা সালোয়ার এবং ওড়নাও করে নিয়েছিল, যেহেতু 10-12 বছরের বেবি এজন্য একটু বাড়ন্ত বয়স, তাই আপুটা সালোয়ার এবং ওড়না করে নিয়েছে সাথে।
আর এটার সাথে কালো সালোয়ার, এটাও কিন্তু গারারা সালোয়ার ছিল। আর এটার নিচের দিকে কিন্তু আমি ডাবল চেনের একটা বর্ডার লাইন স্টিচ করে দিয়েছি। তো এটার মধ্যে আমি কালো কালারের সালোয়ার এবং ওড়না রেখেছি। তো কালোর মধ্যে কিন্তু আমি এই ছিটা ফুলের বনফুলগুলো দিয়ে দিয়েছি। আর দুই পাশে কিন্তু আমি ক্রোশি কাটার একটু কাজ করে দিয়েছি, এতে করে কিন্তু ওড়নার লুকটা আরও বেশি সুন্দরভাবে ফুটে উঠেছে।
তো এই ড্রেসগুলো কিন্তু 10 থেকে 12 বছরের বাচ্চার মাপের ছিল। আর এই ড্রেসগুলো হাতে পেয়ে আপুটা এতটাই খুশি হয়েছে যে আপু নিজের জন্য আরও দুইটা ড্রেস অর্ডার করেছেন। তো আপু ছিল ইতালি প্রবাসী, আর আপু এই চারটা ড্রেস অর্ডার করেছে, কুশি কাটার দুইটা এবং এই দুইটা ড্রেস। খুবই খুশি হয়েছে আপুটা এবং খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে। তো আপনারা যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান তারা কিন্তু আমার পেজে গিয়ে নক দিতে পারেন, অথবা আমি ভিডিওর শেষের দিকে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, সেই নাম্বারে গিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান অবশ্যই 15 তারিখের আগে অর্ডার করতে হবে, এরপর কিন্তু আমি আর অর্ডার নিব না, কারণ অলরেডি আমার হাতে অনেকগুলো কাজ পেন্ডিং হয়ে আছে। তো সেগুলো শেষ করে কিন্তু কাস্টমারের হাতে পৌঁছাতে হবে এবং রোজার মাসে কিন্তু অনেকটাই কাজ থাকে, আপনারা সবাই জানেন। তো তারপরেও আমি আপনাদের কথা চিন্তা করে 15 তারিখ পর্যন্ত সময়টা রেখেছি। তো অনেক পেজেই কিন্তু আপুরা অনেক আগে থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছে। তো আজ এ পর্যন্তই, সামনে নতুন কাজ নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।